হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন আমি রয়েছি আমার পিসিদের বাড়িতে। সকালবেলা উঠে যে রেডি হয়ে নিলাম। এখন এই যে বৌদি চা করে দিয়েছে, চা খাবো। চা খেয়ে আমরা এখনই বেরিয়ে পড়বো। বাবা আর ভাই বাইরে, ওরাও চা খাচ্ছে। তো চলো খেয়ে নিই, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। কোথায় যাব, কেন যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, বাবা বৌদি চা করেছে, প্রচণ্ড মিষ্টি হয়ে গেছে। আমি অবশ্য মিষ্টি একটু কম খাই চাইতে, যাই হোক। তো চলো বাইরেটাও তোমাদের দেখাবো, চলো। এই যে হচ্ছে আমার পিসিদের ঘর। পিসি এই ঘরে থাকে আর দাদা বৌদি এই ঘরে থাকে। নতুন করেই করেছে, আগে ওদের পেছনে ঘর ছিল, সেই জায়গাটায় বিক্রি করে দিয়েছে, অন্য মানুষরা ঘর করেছে। আর এই যে হচ্ছে আমার পিসিদের বাড়ি, এই যে আমার ভাই রয়েছে, এই যে মন্দির এই সাইডে। আর এদিকে তো সব চাষের জমি, পেছনে প্রচুর জমি রয়েছে। এই যে ঝিঙে, শসা এগুলো সব কেটে নিয়ে আসলো, বিক্রি করতে যাবে। আর আমার পিসি ওই সাইডে যে রান্না বসিয়েছে। আমরা বেরিয়ে পড়বো বলছে, খাওয়া দাওয়ার কথা, দেখা যাক, এমনি লেট হয়ে যাবে।
না না, এটা বাঁশকাঠি না।
আমরা এই যে বাজারে এসেছি, বেতুয়া বাজারে। এখান থেকে এখন বাসে উঠবো। এই যে বাবা আর আমি রয়েছি, আর ভাই আর দাদা দুজনে বাইকে করে আসছে। তো চলো বাসে উঠে নিই। এটা হচ্ছে মেন হাই রোড, এখান থেকেই বাস যাবে। আমরা যাব হচ্ছে বেতাই, সেই বেতাইয়ের বাসে উঠবো এখান থেকে।
বেথুয়া থেকে বাসে উঠে পড়েছি। আর এখানকার হাই রোডের পাশে এত সুন্দর মানে দৃশ্য দেখে ভীষণ ভালো লাগছে, তাই একটু তোমাদের দেখাতে দেখাতে চলো সামনে এগিয়ে যাচ্ছি। আমরা যাব আমার বোনের বাড়িতে। আমার বোনের বাড়ি হচ্ছে বেতাই, অনেকটাই দূর এখান থেকে, আগে কখনোই যাইনি আমি সেখানে, তাই পুরো রাস্তাটাই তোমাদের দেখাচ্ছি। আমিও যেহেতু নতুন দেখছি, তাই ভাবলাম আমার সাথে সাথে তোমাদেরও একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে টোল রয়েছে, গাড়ি মানে এখান থেকে চেক করা হয়। তারপর বাবা আর আমি যে বসে রয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে একটা নদী, এই নদীটাকে বলে পলাশী ঘাট বলে এখানে, আর এখানেই হচ্ছে পলাশীর যুদ্ধ হয়েছিল, সেটাও বাবা একটু আমাকে বলছে। আমি যেহেতু আগে কখনো আসিনি আর এখানকার বিষয় সম্বন্ধে কিছুই আমার।
আমরা এই যে বেতাই নেমেছি, এখন এখান থেকে মিষ্টি কিনে নেওয়া হবে, তারপরে যাব। চলো বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে মিষ্টি নিয়ে নিচ্ছি। এবার আমরা টোটো গাড়িতে উঠে পড়েছি। আমার ভাগ্নেকে আসার কথা ছিল, ও আসেনি, তো ফোনে ফোনে যোগাযোগ করে নিলাম আর বাড়িও চলে এসেছি।
এই যে পৌঁছে গেছি বোন বাড়ি। বোন আসার সাথে সাথেই চা করছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, দেখো কত ব্যস্ত হয়ে গেছে ও আমাদের জন্য। এই যে আমার বোন দেখো চা করার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে আমি তো চা খাবো না, বাবার জন্য করছি। আর আমার ভগ্নিপতির সাথে বাবা কথা বলছে এখন, উনি তো এখন বাড়ি নেই, সাইডে রয়েছে। বোনের বাড়িতে এই যে বসে রয়েছি, আর আমার বোন তো সকাল থেকে কাজ করেই যাচ্ছে। চলো তোমাদের একটু দেখাই যে ও এখন কি কাজ করছে। মানে দিদি এসেছে বলে এখনো স্নান করার টাইম পায়নি, সময় কিন্তু অনেক হয়ে গেছে। এখন কটা বাজে রে? 5টা বাজে না? দেখো 5টা বেজে গেছে, এখনো স্নান করেনি। আর তোমাদের দেখাচ্ছি, এই যে দিদি বসে রয়েছে, আর এই যে আমার ভাগ্নে ও কলে হাত ধুচ্ছে। এই যে আমার বোন ঘর ঝাড় দিচ্ছে, এদিকে তাকা একটু, ঘর ঝাড় দিচ্ছে। আর দাদা এসেছে, দাদার এই যে গাড়ি টাড়ি সবকিছু এখানে রেখেছে, ওরা সবাই গিয়েছে ওই বাড়িতে সামনে, ওখানেও যাব, গিয়ে তোমাদের দেখাবো। ওই বাড়ি থেকে চলে এসেছি, আর এসে আমরা এখন ট্রেনে বসে রয়েছি। এখন বাজে রাত 9টা, এখনো পুরো ট্রেন একদম লোকে ভরপুর। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই বাইরের সাইডটা। আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি, এখন নেমে যাব।
বোনের বাড়ি যেই উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা তোমাদের আর বলা হয়নি, আর যেই বাড়িতে গিয়েছিলাম সেটাও দেখানো হয়নি। আমরা গিয়েছিলাম, আমার বোন আমার জন্য একটা ছেলে দেখেছে, সেখানেই গিয়েছিলাম তাদের বাড়িঘর দেখতে, কথা বলতে। বাবা, আমি, ভাই আর আমার পিসতাতো দাদা চারজনে মিলে ওখানে কথাবার্তা বলেছি। আরও প্রচুর লোকজন এসেছিল, অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছিল। সেসব কিছু তোমাদের সামনে এখনও আনিনি, কারণ এখনও ফাইনালি কোনো কথাবার্তা হয়নি বলে সেটা আনিনি। পরবর্তীতে তোমরা সব কিছুই দেখতে পারবে, জানতে পারবে হ্যাঁ কতদূর কী এগোনো সম্ভব হবে। তো চলো এখন নেমে পড়েছি, বাড়ি চলে যাব। আর ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এর পরবর্তীতে কি হবে পরবর্তী ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। এখন বাজে রাত 9:30, বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের 10টা বেজে যাবে। তাই তোমাদের সাথে আর বাড়ি গিয়ে ভিডিও কন্টিনিউ করা হবে না, এখানেই শেষ করে দিচ্ছি। আর এখনও দেখো রাত্রে দেখো কত লোক রয়েছে রাস্তায়, হ্যাঁ ব্রিজ পার করছে। এখান থেকে আমরা বাসে করে তারপরে বাড়ি চলে যাবো। চলো tata, bye bye, good night.